একটি ছোট গ্রাম, নাম তার নূরপুর। গ্রামের এক গরিব যুবক, নাম আমিনুল। ছোটবেলা থেকেই পরিশ্রমী, কিন্তু দুনিয়ার কষ্ট যেন তার পিছু ছাড়ে না। দিনভর ইটভাটায় কাজ করে, রাতে মোমবাতির আলোয় কুরআন তিলাবাত করে।
একদিন রাতে ক্লান্ত শরীরে ঘরে ফিরেই সে সেজদায় পড়ে আল্লাহর কাছে কাঁদতে শুরু করে। হে আল্লাহ, আমি গরিব ঠিকই, কিন্তু আমি তোমার রহমত থেকে হতাশ নই। তুমি যে কখনো কাউকে নিরাশ করো না, সেই ভরসায় আছি। একদিন রাতে ক্লান্ত শরীরে ঘরে ফিরেই সে সেজদায় পড়ে আল্লাহর কাছে কাঁদতে শুরু করে। হে আল্লাহ, আমি গরিব ঠিকই, কিন্তু আমি তোমার রহমত থেকে হতাশ নই। তুমি যে কখনো কাউকে নিরাশ করো না, সেই ভরসায় আছি।
পরদিন ভোরে আমিনুল নামাজ শেষে রাস্তা দিয়ে যাচ্ছিল। পথে সে দেখে এক বৃদ্ধ লোক কাঁপতে কাঁপতে হাঁটছে, হাতে ভারী বোঝা। আমিনুল দেরি না করে দৌড়ে গিয়ে তার বোঝা কাঁধে নেয়।
বৃদ্ধ চুপচাপ তাকিয়ে থাকে, তারপর বলে, বাবা, তুমি জানো আমি কে? আমিনুল হাসে, না চাচা, আপনি তো আমার আল্লাহর বান্দা, এটাই যথেষ্ট। বৃদ্ধ লোকটি বলল, আমি শহরের ব্যবসায়ী হাফিজ মঈন। আমার ছেলে মারা যাবার পর কেউ আমাকে এত ভালোভাবে সাহায্য করেনি। আজ থেকে তুমি আমার দোকানে কাজ করবে।
সেদিন থেকেই আমিনুলের জীবন বদলে যায়। কয়েক বছরের মধ্যে সে শহরের এক নামী ব্যবসায়ী হয়ে ওঠে। কিন্তু বিন্দুমাত্র অহংকার আসেনি তার মধ্যে। প্রতিদিন সে দরিদ্রদের মাঝে খাবার বিলিয়ে দেয়, অরফ্যান শিশুদের পড়াশোনার ব্যবস্থা করে।
একদিন তার এক বন্ধু জিজ্ঞাসা করল, তোমার জীবনে এত বরকত এলো কিভাবে? আমিনুল শান্ত হাসিতে বলল, ভাই, এক রাত আমি আল্লাহর কাছে কেঁদেছিলাম, হয়তো সেই এক ফোঁটা অশ্রু আমার নিয়তি বদলে দিয়েছে।
শিক্ষা: আল্লাহর রহমত থেকে কখনোই নিরাশ হওয়া যাবে না। এক খাঁটি তাওবার অশ্রু অনেক দোয়ার দরজা খুলে দেয়। মানুষের সেবা আল্লাহর সন্তুষ্টির সবচেয়ে সহজ পথ।
প্রিয় দর্শক, আমরা শুধু গল্প পোস্ট করি না, আমাদের প্রতিটি গল্পে থাকে শিক্ষণীয় বিষয়। পরবর্তী এমন শিক্ষণীয় গল্প সবার আগে আপনার মোবাইলে পেতে সাবস্ক্রাইব ও নোটিফিকেশন বাটন অন করে রাখুন।